বিশ্বাস করি এই বাংলাদেশ থেকে

সেই দৃষ্টি চোখ আমরা উপরে ফেলে আমরা আমাদের জায়গা থেকে আমাদের সামনে আমাদের শহীদ পরিবার রয়েছে তার বিচারের জন্য আত্মরাত করছে আমরা আমাদের এই বিচারগুলো চাই ওই ধনী আছে না বাংলাদেশ অবশ্যই চট করে আসবে কিন্তু এসে সরাসরি ওই বিচারের কাজ করায় তারা বুঝে যাবে আমরা আমাদের জায়গা থেকে একটু স্পষ্ট কথা বলতে চাই আমাদের এই বাংলাদেশে অবশ্যই চব্বিশ সভায় নির্বাচন হবে কিন্তু তার পূর্বে এই ঘুরি আছে যে আমাদের সিস্টেমগুলোকে গুলোকে ধ্বংস করে দিয়েছে সেই সিস্টেম গুলোর একটি সংস্কার করতে হবে আমাদের এই বাংলাদেশ আর কোন নতুন পররাষ্ট্রনীতিতে বিশ্বাস করে না

স্বার্থের দ্বন্দ্ব ক্ষমতার দ্বন্দ্ব দেশ এবং মানুষের আগে ব্যক্তিগত স্বার্থ প্রাধান্য পাবে আমাদের মধ্যে বিভাজন শুরু হবে আর এই বিভাজনকে কেন্দ্র করে ওই ঘুরি এবং তার দশুররা নতুন করবে এই বাংলাদেশে ফিরে আসবে আমরা ফরিদপুরকে সংজাতি ফরিদপুরকে রক্ত ফরিয়াই চলতে অগ্রায় ফরিদপুরকে

এর বৃহত্তর ফরিদপুরের সাথে আবারও দেখা হবে সংগ্রামের রাজপথে অথবা বিজয় এই কেন চিন্তা